Hello viewer, আসসালামু আলাইকুম। আমি Dr Anisur Rahman Anis. আসলে আমার একজন ক্লায়েন্ট মোহাম্মদ Tara Miah, লং টাইম ধরে, অনেকদিন ধরে সম্পর্ক, 2016-17 সাল থাকি। এই সময় তার ইমিগ্রেশন স্ট্যাটাস আসিল না, পরে আমরা লং রেসিডেন্সে 20 বছর রুটে লিগেল হয়েছে। লিগেল হওয়ার বাদে এখন আরেকটু সমস্যা আসিল যে তার যে এক্সটেনশন করার সময় নো পাবলিক ফান্ড আসিল না। এখন আমরা আবার এটা অ্যাপ্লাই করে দিছি। বেটা বেচারা এজেন্ট থেকে গড় লইছেন, আসলে কত টাকা বাড়া আর তো কাম তো মানুষের করার সব আবার যখন একটা স্ট্রাগলিং থাকে তখন সে সাফারিংস করে মেন্টালি কিতা থাকে। Hello viewer, I've got a client here, Mohammed Mr. Tara Miah. He's from Sylhet, and we applied for immigration status, and he got it. And finally, then again when we made his extension application, then his public fund, no public fund was not no public fund. And now he applied. We applied again for his public grant public fund. Then we successfully got it. So now Tara Miah আমি জিজ্ঞাসা যে Tara Miah, আসলে আমি জানি যে একটা মানুষের বিপদ পড়লে মানুষের বিভিন্ন ধরনের কিতা থাকে, ফ্রাস্ট্রেশন, স্ট্রেস থাকে না নি?
জি।
যখন আসিল না তখন তো বাক্কা করে রেন্ট বেরো কাম টাম দিয়ে খাবার করা যায় না। তো এখন আমরা এগুলো অ্যাপ্লাই করার পাওয়ার পরে কিরকম লাগে?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভেরি হ্যাপি। আমার ভাই ডক্টর আনিসুর রহমান এবং হাসান ভাই, তারার ফার্ম আইয়া আমি ভেরি হ্যাপি। আমার সব কিছু সাকসেসফুল হয়েছে ইনশাল্লাহ। আপনারাও সবাই আইবা। I am very happy for
আর পয়লা তো মানে অনেক কষ্ট, ফ্রাস্ট্রেশন, যখন আসিল না তখন তো অনেক সাফারিংস করা লাগছে না নি?
জি। জি, আমি অনেক সাফারিং করছি, অনেক সাফারিং করছি। আমি 20-22 বছরে লিগেল হয়েছি আপনার লগে আইয়া।
তারপরে এখন যখন বেনিফিট আসিল না তখন তো আরো কষ্ট আসিল না নি?
জি, এখন ঠিক হয়েছে।
এখন আবার ঠিক হয়েছে। এখন কিন্তু এখন ঠিক আছে তো?
জি, আলহামদুলিল্লাহ, আমি very happy.
Okay, thank you.